আজকে করব ট্যাংরা মাছের চচ্চড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি করব ট্যাংরা মাছের চচ্চড়ি। প্রথমেই তেল গরম দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ এবং একটু লবণ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। যখন পেঁয়াজটা নরম হয়ে যাবে তখন আমি একটু আদা রসুন বাটা, একটু জিরার গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিব। তারপর একটু টমেটো দিব, একটু মিক্স করে নিব। তারপর এটার মধ্যে দিয়ে দিব একটু পানি। এই পানিটা দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব। টমেটোটা যখন নরম হয়ে যাবে তারপরে আমি ট্যাংরা মাছগুলোকে দিয়ে দিব। আমি এইভাবেই ট্যাংরা মাছটা রান্না করি। অনেকে আছে মাখিয়ে বসিয়ে দেয়, কিন্তু আমার কাছে এইভাবে ভালো লাগে, যার জন্য আমি এভাবে রান্না করি। ট্যাংরা মাছটা একটু কষিয়ে নিব একবার কষানো হয়ে গেলেই হয়ে যাবে, বেশি কষানোর দরকার নেই। আর ট্যাংরা মাছটা একটু শক্তই হয়, যার জন্য কষিয়ে নিলাম, ভাঙবে না। আমার মাছটা কষানো হয়ে গেছে। এই তো আমি ঝোলের পানিটাও দিয়ে দিলাম। আমি একটু ভিজা ভিজা রাখবো, পুরোপুরি একদম শুকিয়ে ফেলবো না। এই তো মাছের মধ্যে একটা বলক চলে এসেছে, আর কিছুক্ষণ গেলেই হয়ে যাবে আমার ট্যাংরা মাছের চচ্চড়ি। কেমন হয়েছে আমার এই ট্যাংরা মাছের চচ্চড়িটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।